আয়াতুল কুরসি পড়ে ভুলেও একটি কাজ করবেন না, ভালো করে স্মরণ রাখবেন। আয়াতুল কুরসি পড়ে আমরা যে ভুল কাজগুলো করে থাকি, আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআনের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। সূরার ভেতর সর্বশ্রেষ্ঠ সূরা হচ্ছে সূরা ফাতিহা, সূরা ইয়াসিন, সূরা বাকারা। তবে আয়াতের ভেতর সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। তিন নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতটি এত ফজিলতপূর্ণ আয়াত, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু হাইয়ুল কাইয়ুম। এই আয়াতের মধ্যে আল্লাহর দুটি চমৎকার দুটি নাম আছে। এই নামকে বলা হয় ইসকে আজম। এই ইসকে আজম নাম পড়ে যদি কেউ কোনো দোয়া করে, সে দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। তাই সবাই আয়াতুল কুরসি পড়বেন এবং যারা পারেন না এটা মুখস্থ করার চেষ্টা করবেন, কারণ কোরআনের আয়াতগুলো এমন একটা আয়াত যেটা আল্লাহ তাআলা বলেছেন যে কিয়ামত হওয়া পর্যন্ত এই কোরআনকে আমি রক্ষা করব। এই কোরআন কিভাবে রক্ষা হবে? যেমন আপনি একটি সূরা বা যে কোনো একটি দোয়া আপনি যদি একবার মুখস্থ করে ফেলেন, আল্লাহর কসম করে বলতেছি ইনশাআল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত আপনি কখনো এই সূরা বা আয়াত আপনি কখনো ভুলবেন না। কারণ এটার মধ্যে আল্লাহ এত ফজিলত দিয়েছে যে একবার কোনো সূরা বা কোনো দোয়া যদি আপনি জীবনে মরার আগে যদি আপনি এটা মুখস্থ করেন, তাহলে আপনি কিয়ামত পর্যন্ত আপনি এটা মুখস্থ থাকবে ইনশাআল্লাহ।
এই কথাগুলো ফুলের ভিডিওর সাথে এজন্য বললাম, কারণ এই ভিডিওটার সাথে আপনাদের বললে আপনারা ফুলের ভিডিওটা দেখবেন এবং হাদিসের কথাগুলো শুনবেন, এবং হাদিসের কথাগুলো শোনাও কিন্তু সওয়াব, জানেন তো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।